হ্যালো বন্ধুরা, another my back to channel Mithun C vlog. তো কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো আজকে চলেন দেখামো একটা ব্লগ লই আইছি বহুত দিন পরে। তো ব্লগটা হইল গিয়ে আমাদের অফিসে, টিএফডিপিসি অফিসে আজকে আমাদের বিশ্বকর্মা পূজা উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন করা হইব। হ্যাঁ, তো এই চলেন কি কি আয়োজন করা হইব, চলেন আপনারা দেখামু কি কি আইটেম করা হইব।
অনুষ্ঠানটা কি উপলক্ষে দাদা?
আমাদের এখানে যে বিশ্বকর্মা পূজা দিয়েছে, ওই সেই জন্যই আমরা একটা বিশ্বকর্মা পূজার পরে তো আমরা একটা দশমী করি না, হ্যাঁ। এটা আজকে অনেকদিন পর আমরা ওইটা মিলিতভাবে, সবাই মিলিতভাবে একখানো হইয়া, হ্যাঁ, আমরা এই অনুষ্ঠানটা করতেছি আর কি।
তো এই অনুষ্ঠানটাতে আপনি কি কি খাওয়া দাওয়া হবে?
এখানে আমরা সবার জন্য একটু
আজকের মেনুটা বলুন সংক্ষেপে।
আজকের মেনুটা এখানে হবে ডাল, চাটনি, মাংস, হ্যাঁ, বেগুনি, পাঁপড়, আর তো অন্ন হবেই। হ্যাঁ, এই তাদেরকে নিয়ে অল্প অল্প, সবাইকে নিয়ে সেটা অল্প অল্প করে খেয়ে আমরা ওই আমরা যে কাজটা সম্পূর্ণ শেষ করবো আর কি।
তো আজকে কজন লোকের খাওয়া দাওয়ার এস্টিমেট?
আজকে আমরা 350।
আচ্ছা, আচ্ছা।
মিনিমাম 350 হবে আর কি।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তারপরে ওই দেখেন আমাদের চাটনি হয়ে গেছে, চাটনি নামাই লাইছে। তারপরে বয় দিছে আবার ডাইল। এই দেখেন ডালটা হইতাছে, আর ওইখানে ডালের সম্বারের জন্য তেলটা গরম করছে। এই দেখেন ডাইল মোটামুটি হয়ে গেছে এবং সম্বার দিব, ডাইলটা সম্বার দিয়ে ডাইলটা নামাই লাইব। এই দেখেন তারা হইল গিয়ে আমাদের পাকুশি, আমাদের অফিসেরই স্টাফ, তারা রান্না করছে। এই দেখেন তেল দিয়ে গরম করতেছে আরও তো সম্বার দেওয়ার জন্য। এই দেখেন মরিচ তেজপাতা দিয়ে দিছে। এটা সম্বার হইয়ান লেগে, তো সম্বারটা সুন্দর হইলে বলে ডাইলটাও স্বাদ হয়। তো এই দেখেন ডাইলও সম্বারটা দিয়ে দিছে, দিয়ে সেটা বাস ডাইলটা সম্বার সুন্দর করে দিয়ে সেটা নামাই লাইব। তো এই খাওয়ন যত সুন্দর হইব ততই খাইতে স্বাদ হইব। তারপরে দেখেন এখানে বাইজ্জা লাইতেছে মরিচটি টান্ডি, আর আরেকটা ডেগে সম্বার দেওয়ান লাগে, কারণ লোক বেশি তো, তাই দুই ডেগে দুইবার সম্বার দিতাছে, দিয়ে সেটা ডাইল নামাই লাইছে। তো এখন দেখেন ভাত আর মাংসর মশলা রেডি করতেছে। মাংসর মশলাটা কষাইতেছে বেশি করে আগে, আর এন্দা আরেকজনে ভাত করে লাইতেছে, কারণ ভাত হয়ে যাবো কক্ষণে। ভাত মোটামুটি হয়ে থাকে। আর ওই দেখেন এই মাংসর মশলাটা কষাইতেছে একদম ভালো করে, আর ভাতও মোটামুটি হয়ে যাওয়ার পর তার এনো আলুটি বাইজ্জা রেখে দিছে, মাংসর আলু আগে, আর এনো মাংস ধুইয়া টুইয়া রেখে দিছে, বুঝছেন নি? তো কেমন হইব কনচে আজকে আমাদের প্রোগ্রামটাতে, এই প্রোগ্রামটা খুবই বড় প্রোগ্রাম। এই দেখেন মাংস এবার মশলা কষাই টষাই বয় দিছে এবং আর ভাতও নামাই লাইছে, দেখছেন নি? এন ভাতও নামাই লাইছে। এবং চলেন এবং নেক্সট দেখুম আমরা কি কি আইটেম করা হয়েছে। আইটেম করা হইতেছে ভাত, চাটনি, ডাইল, মাংস পাঁপড়। আর আয়োজন করা হয়েছে আপনার প্রায় 300-350 লোকের এস্টিমেটের আয়োজন করা হয়েছে। তো এই দেখবেন। আর এখানে সব কিছু নামাইলাইছে দেখেন, এখানে মাংস, ডাইল, ভাত, চাটনি সব কিছু নামাইয়া কলা পাতা রাইখা রাইখা দিছে। আর সবাই আইয়া বসে খাইতো, খাইতো বইয়া গেছে গা। তো একবারে তো আর সবাই খাওয়া সম্ভব না, তো এই প্রথম 50 জন 50 জন করে খাই লাইব। তো খাওয়ান টাওয়ান দিয়ে রাখছি। তো আমাদের এই অফিসের প্রোগ্রামটা কেমন হয়েছে আপনারা ভালো লাগলে জানাবেন। আর আমরা প্রত্যেক বছরই বিশ্বকর্মা পূজার পরে আমরা খাওয়া দাওয়ার আইটেমটা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।